Guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে। তো আজকে এই ভিডিওতে খুবই একটা জিজ্ঞাসু একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, যেটা আমার চ্যানেলের অনেক সাবস্ক্রাইবার আমাকে জিজ্ঞেস করছিল যে প্রজাপতি 2 এর বক্স অফিস কালেকশন। যদি আমি বাংলা সিনেমার বক্স অফিস কালেকশন নিয়ে একেবারেই বদার নয়, কারণ বাংলা সিনেমায় রিসেন্ট টাইমে যেভাবে জল মেশানো বক্স অফিস দেয়, সে এই সিনেমার বক্স অফিস নিয়ে কথা বলতে মানে বাধে। বাট যেহেতু আমার চ্যানেলে বহু মিঠুন চক্রবর্তীর ফ্যান্সরা আছে, তো তারা জিজ্ঞেস করছিল যে কীরকম কী বক্স অফিস হয়েছে, এই হয়েছে না হয়েছে। এবং রিসেন্ট টাইমে আমরা দেবদার ক্ষেত্রে দেখেছি, দেবদা তার লাস্ট দু তিনটে সিনেমায় যেভাবে বিশাল বিশাল জল মেশানো বক্স অফিস দিয়েছে, তারপরে রঘু ডাকাত আর এই সিনেমাটার ক্ষেত্রে দেখলাম যে সেই জল মেশানোটা দেয়নি এবং কোনো বক্স অফিসে দেয়নি। সেই জন্য জনগণ খুব একটা জিজ্ঞাসা যে প্রজাপতি 2 এর বক্স অফিস কালেকশন কীরকম হলো। তো দেখুন, প্রজাপতি 2 বক্স অফিসে হিট না ফ্লপ এটা তো আপনারা এই ভিডিওটা শেষে বুঝে যাবেন। বাট বক্স অফিস কিন্তু আশানুরূপ হয়নি। মানে আপনি বলতে পারেন যে প্রজাপতি 1-এর বক্স অফিস কালেকশন ছিল 14 করোড়, 13 করোড় 50 লাখ থেকে 14 করোড়ের মধ্যে। তো প্রজাপতি 2 এর বক্স অফিস কালেকশন এখন পর্যন্ত ওই নেট কালেকশন যদি বলেন ওই তার হাফ ছুঁই ছুঁই, ঠিক আছে, এরকম। যদি ন্যাশনাল মাল্টিপ্লেক্সের কথা বলি, 2 উইকে ন্যাশনাল মাল্টিপ্লেক্স কালেকশন হচ্ছে 1 করোড় 63 লাখ, 65 লাখ আপনি অল ওভার ধরে নিন। এবং আপনি যদি ন্যাশনাল মাল্টিপ্লেক্সের হিসাবে বিচার করেন, আপনি এর 3 গুণ করে দিতে পারেন, ঠিক আছে, 3 গুণ করে দিন, মানে 3 গুণ কালেকশান আপনার এই বাকি যেসব সিঙ্গেল স্ক্রিন বা অন্য লোকাল মাল্টিপ্লেক্স এগুলো থেকে আসে, মানে প্রায় 5 কোটি 10-15 লাখ টাকা মতো কালেকশন এই লোকাল মাল্টিপ্লেক্স থেকে এসেছে, ন্যাশনাল মাল্টিপ্লেক্স বাদ দিয়ে। তো ওভারঅল কালেকশানটা হচ্ছে 6 করোড় 70 লাখের মতো হয়েছে, ঠিক আছে। এবং আপনি যদি গুগলে দেখেন প্রজাপতি 2 উইকিপিডিয়াতে দেখেন, তাহলেও মোটামুটি তারা কিন্তু এই সেম কালেকশানই দিচ্ছে, বেশি কালেকশন কিন্তু তারা দেখায়নি। তো এখন পর্যন্ত কালেকশন এটাই হচ্ছে, এর থেকে বেশি যেরকম আমরা পার ডে ওয়াইজ দেখেছি, এর থেকে বেশি কালেকশন হওয়ার কথা নয়। এবং সিনেমাটার বাজেট দেবদা নিজেই বলেছিল রঘু ডাকাতের সময় প্রবাবলি যে 7 থেকে 8 কোটি টাকা। তো আমরা যদি 7 কোটি টাকাও ধরে করি, তাহলে সিনেমাটা মোটামুটি এখন আপনি ধরে নেন 6 করোড় 75 থেকে 6 করোড় 80 লাখ মতো কালেকশন করেছে। গতকাল মানে নিজের 17 ডে সিনেমাটা 15 লাখ মতো বিজনেস করেছে এবং ওই 6 করোড় 75 থেকে 6 করোড় 80 লাখ মতো কালেকশন করেছে। এবং এখনও মোটামুটি চলবে, কারণ নারী চরিত্র বেজে জটিল সিনেমাটা খুব একটা কিছু করতে পারেনি। তো মোটামুটি 23শে জানুয়ারি পর্যন্ত সিনেমাটা চলবে। তো ওভারঅল যা কালেকশন আমার হবে বলে মনে হচ্ছে, মোটামুটি 7.5 কোটি টাকা মতো কালেকশন এই সিনেমাটা করতে পারবে, ঠিক আছে। 7.5 কোটি, 7.5 কোটি নেট কালেকশন করে দেওয়া পারবে। সেক্ষেত্রে আশা করি সেমি হিট বা হিটও হয়ে যেতে পারে, কারণ 7 কোটির সিনেমা 7.5 কোটি কালেকশন যদি করে, নেট গ্রসটা আরও একটু বেশি, 8 8.5 কোটি টাকা। তো সেক্ষেত্রে আপনি হিট বা সেমি হিট তো হবেই। বাট যেটা আমরা আশা করেছিলাম যে 10 করোড় প্লাস বা প্রজাপতি 2 এর মতো যে বক্স, প্রজাপতির মতো যে বক্স অফিস, সেটা কিন্তু হয়নি।
এবং সেটা কেন হয়নি তার মেন কারণ দেখুন, ধুরন্ধর, অনেকে বলে ধুরন্ধর বক্স অফিস হেভি চলে, ধুরন্ধর বক্স অফিস সেটা আলাদা ব্যাপার, বাট মিঠুন চক্রবর্তীর মতো, মানে মিঠুন চক্রবর্তীর বাংলায় এখনও নিজস্ব দবদবা আছে। আমরা কাবুলিওয়ালা দেখেছি, সন্তান দেখলাম, প্রত্যেকটা বক্স অফিসে হিট। কিন্তু একটা জিনিস যে এখন কিন্তু আর স্টার পাওয়ারের সিনেমা চলে না। হ্যাঁ, আপনি স্টার পাওয়ার দেখিয়ে আপনি জল মেশানো বক্স অফিস বলতেই পারেন, বাট আদতে চলে যে আপনি যদি দর্শককে বোকা ভাবেন যে দর্শককে আমি যে কিছুকে একটা বানিয়ে দেখিয়ে দেবো, দর্শক যাতে খেয়ে নেবে, সেটা কিন্তু হয় না, ঠিক আছে। সেটা আমরা রাজা সাহেবের ক্ষেত্রে দেখলাম। আমি যদি সিনেমাটা দেখিনি, বাট শুনলাম সিনেমাটা খুবই নেগেটিভ রিভিউ পাচ্ছে। বাট প্রজাপতি 2 এর কথা যদি আমি বলি, প্রজাপতি 2 কিন্তু প্রজাপতির থেকে লেভেলের দিক থেকে অনেকটা নিচু, ঠিক আছে, অনেকটা নিচে প্রজাপতির থেকে। তো সেক্ষেত্রে থেকে দেখতে গেলে সিনেমার কোয়ালিটি হয়তো মানে দৃশ্যায়ন ফৃশ্যায়ন খুব ভালো হয়েছে, বাট সাবজেক্ট, কোর সাবজেক্ট যেটা প্রজাপতির মধ্যে ছিল, বা যে ইমোশান, যে কমেডি যেটা প্রজাপতির মধ্যে ছিল, সেটা কিন্তু দর্শক এখানে মিস করে, সেটা একটা বড় কারণ। প্লাস ধুরন্ধরের বক্স অফিস কালেকশন তো আছেই, এবং তার সঙ্গে আমি বলবো যে এই যে বাংলার ইন্ডাস্ট্রির এই যে জল মেশানো বক্স অফিস ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো, এগুলো কিন্তু একটা বড় কারণ যে সিনেমাটা মিঠুন চক্রবর্তীর মতো একজন লিজেন্ডারি সুপারস্টারের উপস্থিতি, প্লাস Dev যে অবশ্যই সে যত জল মেশানো বক্স অফিস দিক, বেশ বাস্তব কথা কিন্তু তার লাস্ট সবকটা সিনেমা ফ্রম সাঁঝবাতি বক্স অফিসে কিন্তু সাকসেসফুল, কোনোটা অ্যাভারেজ হয়তো হতে পারে, বাট সাকসেসফুল, পয়সা ওসুল সিনেমা, তার একটা অডিয়েন্স আছে নিজস্ব, সেটা মানতে হবে আপনাকে। তো সেক্ষেত্রেও কিন্তু এই সিনেমাটা যেরকম বক্স অফিস করলো সেটা কিন্তু আশানুরূপ নয়। সেম টু গেস রঘু ডাকাত, ঠিক আছে। খাদানের বক্স অফিস বা ধূমকেতুর বক্স অফিস আমি কিছু বলবো না, কারণ ও খাদান হয়তো 28 কোটি যেটা বলছে 25 কোটি অত না হলেও মোটামুটি 15-20 কোটি কামিয়েছে। ধূমকেতু অন the same 12 থেকে 15 কোটি কামিয়েছে। এইবার ওই সিনেমাগুলো চলার অন্য কারণ, আমি বলবো না যে সিনেমার সাবজেক্ট ভালো ছিল বা সিনেমার স্টোরি ভালো ছিল, সেটা কিছুই নয়, বাট ওগুলো একটা ইমোশনে চলেছে, Dev অ্যাকশনে ফিরছে, Dev শুভশ্রীকে দেখা যাবে অ্যাকশন এইরকম। বাট সিনেমার একটা জিনিস কী বলুন তো, বারবার আপনি দর্শককে বোকা বানাতে পারেন না। খাদান বলুন, রঘু ডাকাত বলুন, বা ধূমকেতু বলুন, কোনো সিনেমারই কিন্তু ওই সাবজেক্ট বা স্টোরি কিন্তু ভালো নয়, ঠিক আছে। মানে এমন কিছু না যে ইউনিক দেখলাম, যেটা আমরা প্রধানের ক্ষেত্রে দেখেছিলাম। প্রধান দেবের লাস্ট যে কটা সিনেমা তার মধ্যে অন্যতম ভালো একটা সিনেমা ছিল, এবং তার সাথে প্রজাপতি ছিল অন্যতম একটা, যেখানে কমেডি সব কিছুর মিশ্রণ ভালো ছিল। প্রজাপতিটা সে কিন্তু তার হাফও করতে পারেনি, ঠিক আছে। তো ইত্যাদি অনেকগুলো কারণ আছে। তো এই সিনেমাটার এখন পর্যন্ত যা কালেকশান 6 crore 70 lakh plus, এবং এখন পর্যন্ত আপনি ধরেন 23শে জানুয়ারি পর্যন্ত সিনেমাটা ভালো চলবে, বর্ডার টু ফরওয়ার্ড টু যা আসবে ওই পর্যন্ত সিনেমাটা ভালো চলবে। তো মোটামুটি যদি 5 লাখ করেও কালেকশন করে, মোটামুটি 50 লাখ 50 লাখ প্লাস কালেকশন করবে। সেক্ষেত্রে আমি যেটা বললাম যে 7.5 কোটি টাকা মতো কালেকশন কিন্তু এই সিনেমাটা করে নেবে অলরেডি।
করবেই, এটা শিওর, আরও বেশি হতে পারে। এবং গ্রসে 8 থেকে 9 কোটি টাকার মতো, 8.5 থেকে 9 কোটি টাকা এই রেঞ্জে একটা কালেকশন কিন্তু সিনেমাটা যাবে এবং ওভারঅল এটাকে হিট সিনেমা আপনি বলতেই পারেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকে আমার বক্তব্য। ভিডিও ভালো থাকলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.